ED হেফাজত শেষে সোমবারই দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে আদালতে হাজির করানো হয়। তবে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেনি ইডি। আদালতে জেল হেফাজতের আর্জি জানিয়েছিল তারা। আদালত সেই আবেদন মঞ্জুর করে। আগামী 15ই এপ্রিল পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। সোমবার কেজরিওয়ালকে যখন আদালতে আনা হয় তখন সাংবাদিকদের একাধিক প্রশ্নে তিনি শুধু বলেন, প্রধানমন্ত্রী যা করছেন তা দেশের জন্য ভালো নয়। দু দফায় তাকে ইডি হেফাজতের নির্দেশ দিয়েছিল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে। সোমবারই সেই হেফাজতের মেয়াদ শেষ হয়। আদালতে উপস্থিত ছিলেন কেজরিওয়ালের স্ত্রী সুনিতা। তাছাড়াও এসেছিলেন দিল্লির দুই মন্ত্রী আতিশি মার্লেনা এবং সৌরভ ভরদ্বাজ। আদালতে ইডির তরফে জানানো হয়, তদন্তে সহযোগিতা করছেন না কেজরিওয়াল, অনেক প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছেন, এমনকি তার মোবাইলের পাসওয়ার্ড দিতেও অস্বীকার করেছেন তিনি। সেই সঙ্গে ইডি আরও জানায়, কেজরিওয়ালের শারীরিক অবস্থার কথা মাথায় রেখেই তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়েছে বলে দাবি ইডির তরফে। অন্যদিকে কেজরিওয়ালকে জেলে বই নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক তা জানিয়ে আদালতে আবেদন করেন তার আইনজীবী। জেলে তিনটি বই নিয়ে যেতে চান দিল্লির মুখ্যমন্ত্রী। সেই বইগুলি হল ভগবদ গীতা, রামায়ণ এবং সাংবাদিক নীরজ চৌধুরীর লেখা প্রধানমন্ত্রীদের সম্পর্কে একটি বই। কেজরিওয়ালের গ্রেপ্তারি বেআইনি বলে প্রথম থেকে দাবি করছে আপ। একই কথা শোনা গিয়েছে দিল্লির মুখ্যমন্ত্রীর গলাতেও। তার অভিযোগ, এটা একটা দুর্নীতি। এতে ইডির দুটি উদ্দেশ্য, এক, আপকে ভেঙে দেওয়া, দুই, আড়ালে তোলাবাজের চক্র চালানো। আবগারি দুর্নীতি মামলায় গত 21শে মার্চ কেজরিকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় সংস্থা। এর আগে মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিকে 9 বার সমন পাঠানো হয়েছিল, কিন্তু তিনি প্রতিবারই হাজিরা এড়িয়েছেন। গত 21শে মার্চ ছিল নবমবারের হাজিরার দিন। ইডি দপ্তরে না গিয়ে কেজরি সেই দিনও গিয়েছিলেন হাইকোর্টে। রক্ষা কবচের আবেদন জানিয়েছিলেন, কিন্তু তা খারিজ হয়ে যায়। তারপর ওই দিন রাতেই দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে পৌঁছে যান কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা। ঘণ্টা দুয়েকের তল্লাশির পর তাকে গ্রেপ্তার করা হয়। কেজরি প্রথম মুখ্যমন্ত্রী যিনি পদে থাকাকালীন গ্রেপ্তার হয়েছেন। তার গ্রেপ্তারির পর দিল্লির শাসক দল আপের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, গ্রেপ্তার হলেও কেজরি পদত্যাগ করছেন না, তিনি হেফাজত থেকেই মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব সামলাবেন। সেই মোতাবেক ইডি হেফাজত থেকেই দিল্লির মন্ত্রীদের বিভিন্ন নির্দেশ দিতে দেখা গিয়েছে কেজরিকে। গ্রেপ্তারির পর কেজরি অবশ্য বলেছিলেন, আমি জেলে থাকি বা জেলের বাইরে থাকি, আমার হৃদয় সবসময় দেশের জন্য নিয়োজিত। তবে আদালতে ইডি বারবার দাবি করেছিল আবগারি মামলার মূল চক্রীদের মধ্যে কেজরি অন্যতম, তার বিরুদ্ধে প্রমাণও মিলেছে। সোমবারও একই দাবি জানায় ED. Hi news network.